আদালত প্রাঙ্গণে আজ এক অনন্য ঘটনা ঘটে গেল। sheikh hasina র আইনজীবী জনাব আমির হোসেন তিনি সংবাদ সম্মেলন করে যে ঘটনাটি বিশ্লেষণ করলেন, সেরকম কিছুই হতে যাচ্ছে যা কারোর কল্পনার মধ্যে এখন পর্যন্ত আসে না।
যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত ছিল না, তারা কোনো নির্দেশ দেয় না। আমার জেরার মাধ্যমে এটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না। আমি বলেছি কথা যে হত্যা মামলার আবার ক্ষমা কি, অনেক কিছুরই ক্ষমা হয় কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না। আইজিপি সাহেব নির্দোষ না।
সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একথা বলেও সাবধান করে এসেছেন, উপদেষ্টা পরিষদ পারিষদ বর্গ নিয়ে কোন রকম সেফ এক্সিট পাবেন সে সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। কাজেই নির্বাচনের আগে কে যাবেন কে থাকবেন বলা মুশকিল।
এদিকে সবশেষ সেনাপ্রধানের ফাইনাল অ্যাকশন শুরু। ভারতের চাপে দেশেহারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। sheikh hasina কে ছাড়া দেশের নির্বাচন হবে না বলে ডাইরেক্ট ঘোষণা দিল ভারত। ডক্টর ইউনূসকে হটাতে চীন, রাশিয়া, ভারতের চূড়ান্ত সিদ্ধান্ত, বড় কিছু ঘটার সম্ভাবনা সেপ্টেম্বরেই।
বিশেষ সূত্রে জানা গেছে, সেনাপ্রধান এই কঠোর পদক্ষেপ নেওয়ার আগে বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করেছেন। এছাড়া সেনাপ্রধানের এই পদক্ষেপকে কেউ কেউ পরিকল্পিত বলেও মনে করছেন।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শোনা যাচ্ছে awamileague, জাতীয় পার্টি সহ আরো যে চোদ্দটি দল রয়েছে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। অপরদিকে আবার ভারত, চীন এবং রাশিয়া তারা জোটবদ্ধ হয়েছে এবং সেখান থেকেই অনেক ভারতীয় বিশ্লেষক বলার চেষ্টা করছেন যে এবার বাংলাদেশকে চাপে রাখতে পারবে ভারত, আর সেখানে কোনো বাধাই আসবে না, কারণ দক্ষিণ এশিয়া থেকে আমেরিকাকে গোটাতে হয়েছে। প্রিয় দর্শক, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনি কি মনে করছেন, ভারতের চাপে কি ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবেন নাকি দিবেন না, তা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
প্রিয় দর্শক, আদালত প্রাঙ্গণে আজ এক অনন্য ঘটনা ঘটে গেল। sheikh hasina র আইনজীবী জনাব আমির হোসেন তিনি সংবাদ সম্মেলন করে যে ঘটনাটি বিশ্লেষণ করলেন, সবার সামনে তুলে ধরলেন, সে ঘটনাটি শুনে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, হয়তোবা সেরকম কিছুই হতে যাচ্ছে যা কারোর কল্পনার মধ্যে এখন পর্যন্ত আসে না। সাবেক আইজিপি মামুন সাহেব তিনি রাজসাক্ষী হিসেবে sheikh hasina র বিপক্ষে স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য আজকে আদালতে তাকে আনা হয়েছিল। তিনি সাক্ষী দিয়েছেন, কিন্তু sheikh hasina র পক্ষের যে আইনজীবী জনাব আমির হোসেন যেভাবে জেরা করছেন বা যেভাবে তিনি আগামী দিনে জেরা করবেন, তিনি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে কথাগুলো বললেন সে কথাগুলো শুনে মনে হয় যে হ্যাঁ, আইজিপি মামুন সাহেব তো অলরেডি ফেঁসে গেছেন। তিনি নিজের মুখেই স্বীকার করছেন তিনি নাকি হত্যা মামলার হত্যার সাথে জড়িত, আর তিনি সাক্ষী দিবেন শেখ হাসিনার বিপক্ষে, আসাদুজ্জামান খান কামালের বিপক্ষে, মোট কথা শেখ হাসিনা সরকারের বিপক্ষে, যেহেতু তিনি আইজিপি ছিলেন, পুলিশের একজন আইজিপি। এখন শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন বলতেছেন যে আইজিপি সাহেব মামুন সাহেব যে স্বীকারোক্তি করছেন এটা দ্বারা তার কোনো ক্ষমার মানে ক্ষমার অযোগ্য। এখন সব কিছুরই ক্ষমা হয়, যে কোনো একটা ভুল করছেন ভুলের ক্ষমা চাইতে পারেন, কিন্তু হত্যা মামলার কোনো ক্ষমা নাই। আপনি যখন নিজের মুখে স্বীকার করবেন যে আপনি হত্যার সাথে জড়িত ছিলেন, আপনি এই কাজগুলো ঘটাইছেন, তখন তারপরে আপনি যতই ক্ষমা চান আপনি তো ক্ষমা পাবেন না, ক্ষমার অযোগ্য। আর সাবেক আইজিপি রাজসাক্ষী হওয়ার জন্য শেখ হাসিনার বিপক্ষে সাক্ষী দিয়ে তিনি মুক্তি পাওয়ার জন্য তিনি মানে এটা নিজের মুখে স্বীকার করছেন, সাক্ষী দিচ্ছেন যে তিনি নাকি হত্যার সাথে জড়িত ছিলেন। এখন তিনি তাহলে তো সব দিকে ফেসে গেলেন। অপরদিকে শেখ হাসিনার আইনজীবী জনাব আমির হোসেন বলতেছেন যে আমার আসামি অর্থাৎ sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল তারা কোনো অপরাধ করে নাই। স্পষ্টভাবে তিনি আদালতে বলছেন মহামান্য বিচারককে যে আমার আসামিরা কোনো অপরাধ করে নাই, অর্থাৎ জুলাই আগস্টের জুলাই আগস্টের যতগুলো মামলা হয়েছে শেখ হাসিনার নামে, আসাদুজ্জামান খান কামালের নামে, এই মামলাগুলো তো সবই হচ্ছে হত্যা মামলা। অন্য কোনো মামলা দুর্নীতি বা অন্য কোনো মামলা কই আমাদের চোখে পড়লো না, কিন্তু এই হত্যা মামলা, এই মামলাগুলোর আইনজীবী বলতেছেন যে আমার আসামিরা কোনো অপরাধ করেননি। তখন সাংবাদিক প্রশ্ন করলেন যে যিনি সাক্ষী দিতেছেন এবং একজন পুলিশের আইজিপি মামুন সাহেব, তিনি ছিলেন হচ্ছে শেখ হাসিনার একজন কর্মকর্তা, তিনি সাক্ষী দিতেছেন যে তিনি ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাহলে sheikh hasina কিভাবে জড়িত হন না? তখন আইনজীবী বলতেছেন যে না, আমি তো আমার আসামিদের কথা বলি নাই যে আমার আসামি sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল তারা কোনোভাবে অপরাধী। আইজিপি তিনি নিজের মুখে স্বীকার করছেন যে তিনি যুক্ত ছিলেন, তাহলে তিনি যেহেতু নিজের মুখে স্বীকার করছেন তাহলে তার তো শাস্তি হবে, কারণ হত্যা মামলার তো কোনো মাপ নাই, মকুব নাই, তার তো শাস্তি হবে। কিন্তু তার কথা মতো তো চলবে না, আমার আসামিরা তো যে অপরাধ করে না সেটা আমি বলতেছি, প্রমাণ দেখান, এইভাবে কথা বলতেছেন। যাই হোক, সেইটা মূল বিষয় না, এই তথ্যটা আমি এইমাত্র দেখলাম, এই সংবাদটা দেখলাম, দেখে আপনাদের জানালাম।
সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একথা বলেও সাবধান করে এসেছেন যে সেনাবাহিনীর ভেতরে যদি তাকে উৎখাত করে দেওয়া হয় এবং সেই মানে কর্নেল তাহেরের আদলে একটা ছাত্র সিপাহী জনতার বিপ্লব ঘটানোর যে প্রচেষ্টা চলছে, যে কারণে হাসনাত না ওয়াকার এ ধরনের স্লোগান রাজপথে উঠেছে, সেই রকম কিছু যদি ঘটে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসও আসলে নির্বিকারে নিরাপদে যমুনায় থাকতে পারবেন না এবং তিনি তার উপদেষ্টা পরিষদ পারিষদ বর্গ নিয়ে কোনো রকম সেফ এক্সিট পাবেন সে সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। আস্থার সংকট, কি জানি প্রতিশোধ নিয়ে ফেলে ওয়াকারুজ্জামান, সেদিকে তার দৃষ্টি, এসব চলছিল। ঠিক তখন যখন নুরুল হক নুরুর ওপর সেনাপ্রধানের বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা এই ফ্যাসিবাদ বিরোধী নেতার ওপর প্রবল প্রহার চালালো শুক্রবার দিন।
তখন ডক্টর মোহাম্মদ ইউনূস একে একটা সরাসরি ইঙ্গিত হিসেবে দেখলেন যে সেনাপ্রধান তার বাহিনী নিয়ে ডক্টর ইউনূসের বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। কারণ হাসনাত আব্দুল্লাহ থেকে সেনা ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে থাকা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া প্রত্যেকেই বলতে থাকলেন যে এটা হচ্ছে সেনাপ্রধানের ভারতীয় ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির মাধ্যমে awamileague কে আনার চক্রান্ত। রাশেদ খান, এবি পার্টি সহ জাতীয় নাগরিক পার্টি, এনসিপির নেতৃবৃন্দ রাজপথে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া শুরু করলেন যে ভারতীয় প্রেতাত্মা সক্রিয় হয়েছে সেনাবাহিনীর ভেতরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে, এবং এই ভারতীয় প্রেতাত্মাদেরকে এক এক করে চিহ্নিত করে তাদেরকে নাকি সেনাবাহিনী থেকে বের করে দিতে হবে, না হলে সেনাবাহিনীর ভেতর থেকে বের করে এনে এদের বিচারের মুখোমুখি করতে হবে। এই এই বিষয়গুলো মাথায় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে যেমন ভাবছিলেন যে নুরুল হক নুরুকে পেটানো সেনাপ্রধানের তাকে দেওয়া ইঙ্গিত যে তিনি এদের এই সব তরুণ নেতাদের কারো আর কোনো মব সহ্য করবেন না, এবং সেনাপ্রধান রেগে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রমোশনের ফাইলগুলো আটকে রেখেছেন। অন্যদিকে সেনাপ্রধান এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একদিকে যেমন বলেছেন আপনি গুজবে কান দেবেন না, তেমনি তিনি প্রধান বিচারপতিকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছেন। প্রধান বিচারপতির সঙ্গে আগের দিন দেখা করে তিনি এই গুজবকে একরকমের চাঙা করেছেন, যে এই গুজবের সূত্রপাত হয়েছিল মার্কিন রাষ্ট্রদূতের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করার মাধ্যমে, যে নির্বাচনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, একটা নির্বাচনকালীন সরকার হতে পারে, কিংবা আদালতের রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসতে পারে, যাতে প্রধান হিসেবে প্রধান বিচারপতি একটা ভূমিকা রাখতে পারেন। এই বিষয়গুলো যখন সামনে চলে আসে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস আর সেনাপ্রধানের মধ্যে আবারও একটা ক্ষমতার টানাটানি লড়াই শুরু হয়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মূলত মনোযোগ দিচ্ছেন সেনাবাহিনীর ভেতরে তার কমান্ড স্ট্রাকচারটা ঠিক রাখতে, সেনাবাহিনীর ভেতরে আস্থার পরিবেশটা ঠিক রাখতে। সে কারণে তিনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসাররা যে এখন পদ পদায়নে সকল উচ্চ পদে যাবে সেই বিষয়টি ঠেকানোতে কোনো চেষ্টা করছেন না, বরং তাদেরকে আস্থায় আনার চেষ্টা করছেন। কারণ সেনাবাহিনীর ভেতরে আবার তিনজন সেনা কর্মকর্তা যারা প্রথাগত, যারা তিনজন সেনা কর্মকর্তা ওই যে ভারতপন্থী সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে একরকমের সিপাহী জনতার বিপ্লব ঘটিয়ে সেনাবাহিনীর ভেতরে নানা রকম চাঞ্চল্য সৃষ্টির চেষ্টা করছেন। এর মধ্যে আছেন sheikh hasina র অত্যন্ত ঘনিষ্ঠ sheikh hasina আমলের সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, আছেন বিএনপি আমলে চার দলীয় জোট সরকারের সময়কার ডিজিএফআই প্রধান রেজ্জাকুল হায়দার চৌধুরী, যাকে দশ ট্রাক অস্ত্র মামলা সহ বিভিন্ন মামলায় sheikh hasina সরকারের সময় বহু বহু বছর জেল খাটতে হলো এবং যিনি ইউনূস সরকারের সময় জেল থেকে বেরিয়ে এলেন। আর আছেন জামায়াতে ইসলামীর আমির গোলাম আজমের ছেলে হওয়ায় যাকে sheikh hasina সরকার দীর্ঘ সময় সেনা প্রহরাতেই গুম করে রেখেছিল, মানে যিনি আয়নাঘরে ছিলেন বলে অভিযোগ আছে এবং যিনি বেরিয়ে এলেন sheikh hasina সরকারের পতনের পর। এই তিন সেনা কর্মকর্তা একদিকে যেমন একেবারে তরুণ তরুণ সেনা সদস্যদেরকে সংগঠিত করার চেষ্টা করছেন বা প্রভাবিত করার চেষ্টা করছেন বলে খবর আছে।
তেমনি খবর আছে যে এরা অনেক ক্ষেত্রেই গত পনেরো বছরে শেখ হাসিনার আমলে পদচ্যুত হয়েছেন, বরখাস্ত হয়েছেন নানা কারণে, এমন সেনা কর্মকর্তাদের সংগঠিত করছেন এবং সংগঠিত করছেন সেনাবাহিনীর ভেতরের সেই অংশটাকে, যেই অংশটা আসলে এই যে ভারতপন্থী মইন ইউ আহমেদ ক্ষমতায় এসেছিল রেজ্জাকুল হায়দারের জায়গায় বলেই সেনাবাহিনী তখন এক এগারো ঘটিয়ে ফেলেছিল এবং সেই এক এগারো ঘটানোর ফলেই awamileague সরকার ক্ষমতায় আসতে পেরেছিল, এই বয়ানটিতে বিশ্বাস করছেন। এবং যারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন যে কোনো মুহূর্তে ভারতের একরকমের প্ররোচনায় বা ইঙ্গিতে অথবা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আওয়ামী লীগের রাজনৈতিক পরিসর করে দিতে আরেকটা এক এগারো ঘটিয়ে ফেলতে পারেন, সেই আশঙ্কায় বিশ্বাস করেন। এই এই আশঙ্কার মূল কারণটা যদি আরেকটু পরিষ্কার করে বলি, চারদলীয় জোট সরকারের সময় কিন্তু মইন ইউ আহমেদের সেনাপ্রধান হওয়ার কথা ছিল না, বরং সেনাপ্রধান হওয়ার কথা ছিল এবং জামায়াতে ইসলামীর দিক থেকে চারদলীয় জোটের শরিক হিসেবে তাদের দিক থেকে সরাসরি পরামর্শ ছিল তখনকার ডিজিএফআই প্রধান রেজ্জাকুল হায়দার চৌধুরীকে সেনাপ্রধান করার। কিন্তু এমন বক্তব্য আছে, এমন প্রমাণাদিও নাকি অনেকের কাছে আছে যে ভারতের পরামর্শেই এবং বিএনপির ভেতরকার ভারতপন্থী অংশের উৎসাহেই তখন মইন ইউকে সেনাপ্রধান বানানো হয়। যেই মইন ইউ এক এগারো তৈরি করবার ফলে শেষ পর্যন্ত বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, জামায়াতে ইসলামীকে এত বিচার, মামলা, হামলার সম্মুখীন হতে হয়েছে দেড় দশকের বেশি সময় ধরে। এই অভিযোগ সেনাবাহিনীর ভেতরেও আছে অত্যন্ত সুগভীরভাবে। কাজেই নানা পক্ষ নানা কিছু করবার চেষ্টা করছেন, তার মধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ভেতরে শৃঙ্খলা এবং এমন একটা পরিস্থিতি আস্থার সম্পর্ক ধরে রাখতে চাইছেন সেনাপ্রধান হিসেবে, যাতে সেনাবাহিনীর ভেতরে তাকে উৎখাত করার ষড়যন্ত্র শুরু না হয়। সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একথা বলেও সাবধান করে এসেছেন যে সেনাবাহিনীর ভেতরে যদি তাকে উৎখাত করে দেওয়া হয় এবং সেই মানে কর্নেল তাহেরের আদলে একটা ছাত্র সিপাহী জনতার বিপ্লব ঘটানোর যে প্রচেষ্টা চলছে, যে কারণে হাসনাত না ওয়াকার এ ধরনের স্লোগান রাজপথে উঠেছে, সেই রকম কিছু যদি ঘটে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসও আসলে নির্বিকারে নিরাপদে যমুনায় থাকতে পারবেন না এবং তিনি তার উপদেষ্টা পরিষদ পারিষদ বর্গ নিয়ে কোনো রকম সেফ এক্সিট পাবেন সে সম্ভাবনা প্রায় শূন্যের কোঠায়। এই অবস্থায় dr yunus এবং সেনাপ্রধান দুজনেই জানেন যে তাদের ভেতরে অবিশ্বাস আছে বটে, কি আস্থার সংকট আছে বটে, তবে দুজনেরই এই মুহূর্তে দুজনকে বাঁচিয়ে রাখা জরুরি এবং তাদের দুজনের বেঁচে থাকতে হলে বঙ্গভবনে টিকে যেতে হবে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকেও। আর এই মুহূর্তে এই ক্ষমতার টানাটানির সমীকরণে খুব তরতাজা হয়ে উঠেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদও বটে। কাজেই নির্বাচনের আগে কে যাবেন কে থাকবেন বলা মুশকিল। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকার দুজনেই জানেন একজন গেলে আরেকজনের টিকে থাকা মুশকিল হবে।
আজকে আইজিপি সাহেব, সাবেক আইজিপি সাহেব, সে গতকালকে গত পরশু দিনে যে জবানবন্দি দিয়েছেন তার জেরার জন্য আজকে ছিল। আমি জেরা করেছি, শুরু করেছি। জেরার একটা পর্যায়ে উনি বলেছে যে আমি ক্ষমা চেয়েছি, একটা পর্যায়ে বলেছে। আমি বলেছি কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না। বিশেষ করে এটা আমি তখনও বলি নাই, কিন্তু বলার সময় আসবে যে হত্যা মামলার আবার ক্ষমা কি? অনেক কিছুরই ক্ষমা হয়, কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না। উনি যদি হত্যা করেই থাকে, যদি স্বীকারই করে থাকে, তাহলে ওনারও বিচার হওয়া উচিত, এটা আমি বলবো পরবর্তীতে। আর দ্বিতীয় কথা হয়েছে যে আমি আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন। আমার জেরার মাধ্যমে এইটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজি আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না। এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি। কতখানি পারছি বা পারবো সেটা মাননীয় আদালত, মাননীয় ট্রাইব্যুনাল সেটা বিবেচনা করবেন। এই আমার বক্তব্য।
আচ্ছা আমির ভাই, আমির ভাই একটা একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে হত্যা মামলার ক্ষমা হয় না, অপরাধ করলেই হয় না। তাহলে উনি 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 যদি অপরাধ করে থাকেন, আপনার আসামি sheikh hasina, তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি, তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে চাচ্ছেন আপনার আসামিও তাহলে অপরাধ করেছে?
এটা আমি তো বলি নাই যে আমার আসামি হত্যা মামলার আসামি উনি করছেন।
আপনি তো বলছেন যে উনি অপরাধ করছে, তাহলে ক্ষমা হবে না।
আমি ওনার ওনার উনি যদি উনি উনি অপরাধ করেছেন, ওনার অপরাধ ওনার কাছে, আমার আসামি তো অপরাধ করেছে কথা আমি বলি নাই। আমার আসামি sheikh hasina, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। আমার কথা হলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত, উনি সকল অপরাধের সঙ্গে জড়িত, এটা স্বীকার করেছেন। অতএব যেহেতু তিনি স্বীকার করেছেন, অতএব তিনি ওনার স্বীকারোক্তি অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না। আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশও দেয় নাই।
আমির ভাই, আপনি যে জেরা করছেন, আপনি যে জেরাটা করছেন, আপনি কি মনে করেন যে আপনি আপনার যে আসামি দুজন, তাদেরকে খালাস করে নিয়ে যেতে পারবেন ট্রাইব্যুনাল থেকে?
আমি চেষ্টা করছি, পারবো কি পারবো না এই কথা তো বলার সময়ও হয় নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা তো আমার নাই, সে ক্ষমতা তো আল্লাহ আমাকে দেয় নাই।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।